গুড মর্নিং, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে নতুন একটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, যেখানে ভালো সংখ্যক পোস্টে নিয়োগ চলছে। বাংলা ভাষা পরীক্ষা, ককবরক ভাষায় নলেজ, ত্রিপুরায় পরীক্ষার সেন্টার, নর্থ ইস্টের জন্য প্রচুর সংখ্যক খালি ভ্যাকেন্সি, সাথে সাথে আছে ব্যাকলগ ভ্যাকেন্সি। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা জব নোটিফিকেশন এসেছে state bank of India থেকে। রেগুলার পোস্টে নিয়োগ হবে, রেগুলার চাকরি, ত্রিপুরায় place of posting, আর কি লাগে? সব কিছু মিলিয়ে আমরা ব্যাংকিং সেক্টরে যারা চাকরির সন্ধান খুঁজে থাকি, ব্যাংকিং সেক্টরে যারা কাজ করতে চায় রেগুলার পোস্টে, রেগুলার পোস্টে বারবার বলছি, তাদের জন্য দারুণ একটা সুযোগ। আমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট দেখে নেব, কীভাবে অ্যাডভার্টাইজমেন্ট করব, কীভাবে online form fill up করবো, কয়টা ভ্যাকেন্সি আছে আমাদের নর্থ ইস্ট সার্কেলের জন্য, ত্রিপুরার জন্য পরীক্ষার সেন্টার, পরীক্ষার যে ভাষা ল্যাঙ্গুয়েজ সেটা কি, কীভাবে সিলেকশনটা হবে, সব কিছু মিলে এ টু জেড আমরা দেখে নিচ্ছি। ভ্যাকেন্সি এসেছে state bank of India থেকে। Recruitment for the circle base officer. Online অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 29 মে। কল লেটার বা এডমিট কার্ড ডাউনলোড করার ডেট জুলাই 2025-এ। টেন্টেটিভ এটা এক্সাম হবে, এক্সাম অনলাইন এক্সাম হবে, অর্থাৎ computer base exam হবে। এক্সাম সেন্টার সম্ভবত ত্রিপুরা ইউনিভার্সিটি, ইকফাই ইউনিভার্সিটি, এনআইটি কিংবা যেখানে কম্পিউটার ফেসিলিটি আছে সেই সব জায়গায় তোমাদের এক্সামিনেশন সেন্টার পড়বে। Circle wise vacancy এখানে আলাদা করা আছে। প্রথমত অনলাইন এক্সামিনেশন হবে, তারপর স্ক্রিনিং টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন যেটা বলা হয়, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ পরে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা আছে কিনা, এটা 4 নাম্বার, চারটা পেজে হবে। দেখবে স্ক্রিনিং টেস্ট, তোমার অনলাইন পরীক্ষা হবে, ইন্টারভিউ, লাস্ট যেটা local language. Local language মানে তোমার যদি ত্রিপুরায় চাকরি করতে চাও, ককবরক বা বাংলা যে কোনো একটা ভাষা জানা থাকতে হবে। আমরা এটা দেখে নেব। যেরকম প্রত্যেকটা স্টেট সার্কেলও যেখানে ভ্যাকেন্সি আছে, আহমেদাবাদ থেকে শুরু করে বেঙ্গালুরু থেকে শুরু ভোপাল। আমরা নর্থ ইস্ট সার্কেলটা যদি দেখি, দেখো নর্থ ইস্ট সার্কেলে কী কী পার্ট আছে। নর্থ ইস্ট সার্কেলে আছে আমাদের আসাম, তারপর অরুণাচল প্রদেশ, আসামের জন্য আসামিস বা বেঙ্গলি, অরুণাচল প্রদেশ বোডো, মণিপুরের জন্য মণিপুরি, মেঘালয়ের জন্য গারো বা খাসি, মিজোরামের জন্য মিজো, নাগাল্যান্ডের জন্য। এখানে ত্রিপুরার জন্য যে দুইটা ভাষা বলা হয়েছে, বাংলা অথবা ককবরক, যে কোনো একটা ভাষা জানা থাকতে হবে, বাংলা অথবা ককবরক যে কোনো একটা ভাষাতে কমিউনিকেশন স্কিল থাকতে হবে। কিন্তু তোমার total vacancy north east সার্কেলের জন্য এসেছে 130খানা। এর মধ্যে 100খানা ভ্যাকেন্সি এসেছে নতুন, 30খানা ভ্যাকেন্সিও নতুন, কিন্তু ব্যাকলগ ভ্যাকেন্সি বলে সেটাকে টানা হবে। টোটাল 130খানা ভ্যাকেন্সি এসেছে নর্থ ইস্ট সার্কেলের জন্য। দারুণ একটা সুযোগ। আমার বাংলা ভাষা জানা আছে, আমার ককবরক ভাষা জানা আছে, তাহলে 130টা ভ্যাকেন্সির জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো। এখানে Caste SC, ST, OBC wise এখানে সিট ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে। এখানে তুমি যদি ক্যাটাগরি বা ইম্পর্টেন্ট অন্যান্য যদি নোটিফিকেশনগুলো দেখো, সেগুলো যদি এক নজরে দেখো, বিশেষ করে এসসি এসটির ক্ষেত্রে তোমাদের 5 ইয়ার্স 3 ইয়ার্স রিল্যাক্সেশন আছে। এখন এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি আমরা দেখি, এডুকেশনাল কোয়ালিফিকেশন হলো graduation in any discipline from the recognized university and any equivalent qualification recognized such a central government including integrated dual degree, candidate possessing qualification such as medical, engineering, chartered accountant, cost accountant also eligible. Graduation থাকতে হবে, মোট কথা হলো BA, BSc, BCom, BCA, BBA, BTech, BE, যে কোনো সেক্টর থেকে গ্র্যাজুয়েশন পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এডুকেশন কোয়ালিফিকেশন সেটা এজ কি বলা হয়েছে, ন্যূনতম 21 বছর হতে হবে, ম্যাক্সিমাম বলা হয়েছে 30 বছর হতে হবে। আর এসসি এসটির ক্ষেত্রে 5 ইয়ার্স তো এখানে রিল্যাক্সেশন আছেই, 5 ইয়ার্স রিল্যাক্সেশন পাবে, কিংবা এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের জন্য 5 ইয়ার্স এখানে রিল্যাক্সেশন আছে। পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য এখানে রিল্যাক্সেশন আছে। অন্যান্য যে তোমাদের পোস্ট এসেনশিয়াল একাডেমিক কোয়ালিফিকেশন যদি তোমার থাকে, যদি মিনিমাম 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে খুবই এখানে ভালো। অন্যান্য ক্রাইটেরিয়া যদি বলা হয়, এখানে তোমাদের প্রথমত এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হলে ফাইনাল সিলেকশন হবে, তারপর লোকাল ল্যাঙ্গুয়েজ যে ফ্লুয়েন্সি সেটা আছে কিনা জানা রাখতে হবে। এক্সামিনেশন সেন্টার যেটা বলা হয়েছে, এক্সামিনেশন সেন্টার চেঞ্জ করা যাবে না, যেটা এক্সামিনেশন সেন্টার বলেছে সেটাই দেওয়া হবে। স্যালারি যদি বলি, বেসিক ইনিশিয়াল যে বেসিক 48,480 টাকা, তার সাথে ডিএ অন্যান্য সুযোগ সুবিধা মিলিয়ে স্যালারি প্রায় 70 to 80,000 per month হয়ে যাবে। 70 to 80,000 per month, কারণ সাথে DA, HRA, lease rental, CCA, PF, contribution pension fund, NPS, LPC, medical facility, মানে কত কিছু নেই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে। সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে সবচেয়ে বড় ব্যাংক যদি আমরা ধরে নিই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যা রিজার্ভ ব্যাঙ্কের আন্ডারে, সমস্ত ব্যাঙ্কই রিজার্ভ ব্যাঙ্কের আন্ডারে চলে। স্টেট ব্যাঙ্ক ইন্ডিয়া সরকারি ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাংক, ন্যাশনাল ব্যাংক যদি বলা হয়, মানে কি নেই, সবচেয়ে ভালো সার্কেল বেস অফিসার, বিরাট বড় ওখানে কিন্তু একটা পোস্ট। এখানে যদি আমরা দেখি আমাদের অবজেক্টিভ টাইপ কীভাবে তোমাদের পরীক্ষাটা হবে কম্পিউটারে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 30 মার্কস থাকবে, ব্যাংকিং নলেজ থেকে 40 মার্কস থাকবে, জেনারেল নলেজ থেকে তা 30 মার্কস এবং কম্পিউটার থেকে 20 মার্কস। তো 120 নম্বরের পরীক্ষা হবে, 2 ঘন্টা সময় দেওয়া হবে 120 নম্বরের পরীক্ষার জন্য। এখানে কিন্তু সব অবজেক্টিভ টাইপ পরীক্ষা হবে, অবজেক্টিভ টাইপ পরীক্ষা হবে। আর তোমার অনলাইন টেস্ট যেটা বলা হয় 120 নাম্বার, আর ডিসক্রিপটিভ টেস্ট যেটা হবে এটা 30 মিনিটের হবে। English language, letter writing, easy writing এই বিষয় জানা থাকতে হবে। 50 মার্কস তোমার থাকবে, 30। আর পেনাল্টি রং অ্যান্সার যেটা বলা হয়েছে অবজেক্টিভ টাইপ টেস্টের জন্য, খুশির খবর কি পেনাল্টি নেই, রং অ্যান্সারের জন্য পেনাল্টি কিন্তু এখানে নেই। তোমাদের অনলাইন যখন ফর্ম ফিল আপ করবে, রিসেন্ট ডকুমেন্টগুলো আপলোড করতে হবে, তোমার ফটোগ্রাফ, তোমার signature, left thumb impression, hand writing declaration, ID proof, date of birth প্রমাণপত্র, জব প্রোফাইল, রিজিউম, এডুকেশন সার্টিফিকেটগুলো, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেগুলা। এখানে যদি তুমি অন্য কোনো জায়গায় চাকরি করো তাহলে latest form 16 issued by employer বা লেটেস্ট স্যালারি স্লিপ সেগুলো প্রোভাইড করতে হবে। ফটোগ্রাফ সিগনেচারের যে মাপ সেটাও এখানে বলে দেওয়া হয়েছে কী সাইজের ফটো সিগনেচার নিতে হবে। বিশদ জানার জন্য HTTP যেটা bank.sbi web careers recruitment opening, এই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমার ভিজিট করতে বলা হয়েছে, এটা তোমরা ভিজিট করতে পারো। Download call letter, call letter তোমার download, online application call letter download করবে, পরীক্ষা হবে। পরীক্ষার সেন্টারগুলি যদি ধরি, online examination centre যদি ধরি, আমরা তো ত্রিপুরাতে বাস করি, ত্রিপুরার স্থায়ী বাসিন্দা, আমাদের জন্য পরীক্ষা সেন্টার আগরতলা একটা দারুণ সুযোগ। ত্রিপুরা state code 42, examination centre Agartala, তাই মানে খুব একটা ভালো সুযোগ। ফটোগ্রাফ যেটা তোমাদের সাইজ যেটা বলে দেওয়া হয়েছে 20 থেকে 50 কেবি, তোমাদের ফটোগ্রাফ যেটা সাইজ সেটা বলে দেওয়া হয়েছে। সিগনেচার বলা হয়েছে 10 থেকে 20 কেবি, লেন্থ অফ ইনস্ট্রাকশন বলা হয়েছে 20 থেকে 50 কেবি। অন্যান্য সার্টিফিকেট যেটি বলা হয়েছে তোমার হ্যান্ডরাইটিং ডিক্লারেশন 50 থেকে 100 কেবি। তোমাদের স্ক্যানিং ডকুমেন্ট, ডকুমেন্টগুলি যখন স্ক্যান করা হবে সেগুলির সাইজও এখানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। আপলোডিং the ডকুমেন্টে ডকুমেন্টের ক্লিয়ারলি সাইজ এখানে বলে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন যে প্রসেসটা প্রথম কী করতে বলা হয়েছে, সবচেয়ে প্রথম বলা হয়েছে HTTP ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার জন্য। অফিসিয়াল ওয়েবসাইটে এখানে বলা আছে, দেখো, কেরিয়ার কারেন্ট। তারপরে স্ক্রল ডাউন করে রেসপেক্টিভ অ্যাডভার্টাইজমেন্ট আসবে, ডাউনলোড অ্যাডভার্টাইজমেন্ট করতে পারো। এরপরে অফলাইন অ্যাপ্লাই, অনলাইন যে বটনটা সেখানে গিয়ে ফাইনাল রেজিস্ট্রেশন, সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন করে নেবে। অনলাইনেই তোমার এডমিট কার্ড চলে আসবে, user ID log in দিয়ে পাসওয়ার্ড করলে। তারপর জুলাই মাসে এক্সাম হবে, এক্সাম হওয়ার পর স্ক্রিনিং টেস্ট, তারপর তোমাদের ইন্টারভিউ, তারপর তোমাদের হবে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা আছে কিনা, ফ্লুয়েন্সি, সেটা চেক করা হবে। তারপর তোমাদের হাতে offer and joining হলুদ খাম। যারা স্টেট ব্যাংকে বা ব্যাংকিং সেক্টরে চাকরি করতে চাও, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, সুযোগটা কোনোভাবেই মিস করবে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.